আজকে আপনাদের নতুন একটি মেশিনের সাথে পরিচয় করে দেব। এই মেশিনটা দিয়ে যে গোল মুক্তাগুলো অর্থাৎ রাইস পালগুলো হয় ওইগুলো ছিদ্র করতে হয়। এটাকে Pearl Drilling Machine বলা হয়। এই যে এখানে একটা মোটর লাগানো আছে, এখানে ড্রিল করা বিটটা থাকবে। আর এইখানে হচ্ছে আমরা মুক্তাটা রাখবো। এই যে আর এইটা হচ্ছে সরানোর জন্য, মেশিন চলার সময় মুক্তাটি সেট করার জন্য একটু দূরে নিয়ে আসা, সেট করে পরে আবার টান দিলে কাটে চলে যাবে। আর এটা হচ্ছে আমাদের সুইচ, এটা দিলে ঘুরবে। আর ড্রিল।